নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রথমেই বলি, আমাদের এই চ্যানেলটিতে সমস্ত রকমের পুরাণ ও বিভিন্ন দেবদেবীদেরকে নিয়ে এবং বিভিন্ন ধরনের তথ্য উক্তি প্রদান করা হয়। তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আপনাদের সামনে এরকম ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারি এবং যাতে আপনারা এর দ্বারা উপকৃত হন। তো আজকে শোনাতে চলেছি গরুড় পুরাণে এমন কিছু উল্লেখ করা আছে যেখানে মৃত্যুর পর সবাইকে নাকি এই নদী পেরোতে হয়। জানেন কি বৈতরণী নদী কোথায়? এই নদীটি কেমন দেখতে? তো সব কিছুই জানবো আজকের ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। মৃত্যুর পরে সবাইকে নাকি পেরোতে হয় এই নদী। হিন্দু ধর্মে বহু নদীকে খুব শুভ বলে মনে করা হয়। গঙ্গা, যমুনা, গোদাবরী নদী এই তালিকায় রয়েছে। গঙ্গা জলে সব পাপ ধুয়ে যায় বলে অনেকেই বিশ্বাস করেন। কিন্তু এর বাইরেও রয়েছে একটি গুরুত্বপূর্ণ নদী, যার কথা বললে বুক কেঁপে ওঠে অনেকের। হিন্দু ধর্মে উল্লেখ আছে এমনই এক নদীর। গরুড় পুরাণে এই নদীর কথা বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রতিটি মানুষকে মৃত্যুর পর নাকি এই নদী পেরোতেই হয়। এর নাম বৈতরণী। কোনো পাপী আত্মাকে দেখলেই বৈতরণী নদী টকবক করে ফুটতে শুরু করে, এমনটা জানা যায় গরুড় পুরাণে। কোথায় প্রবাহিত হয় বৈতরণী নদী? পুরাণ অনুসারে যমলোক থেকে 86,000 যোজন দূরে বৈতরণী নদী প্রবাহিত হয়। কিন্তু এখানে জল নেই, এই নদীতে থাকে শুধুই রক্ত। মৃত্যুর পর যখন আত্মাকে যমলোকে যেতে হয়, সেই পথেই বৈতরণী নদী পেরোতেই হয়। এখানে ঘুরে বেড়ায় ভয়ঙ্কর সব পোকামাকড়, কুমির ও শকুন। এই নদী পেরোতে কাদের কষ্ট হয়? গরুড় পুরাণে বলা আছে, জীবদ্দশায় যারা খারাপ কাজ করে, মৃত্যুর পর বৈতরণী পেরোতে তাদের যন্ত্রণা ভোগ করতে হয়। যমদূতরা যখন কোনো পাপী আত্মাকে বৈতরণী পার করায়, তখন সেই নদী টকবক করে ফুটতে শুরু করে। যে ব্যক্তি জীবনে কখনো ভালো কাজ করেনি, অসহায়কে সাহায্য করেনি, বৈতরণী পেরোতে তাকে মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়, এমনই বলা আছে গরুড় পুরাণে। তাহলে এবারে জেনে নিই বৈতরণী নদী কারা সহজে পার হতে পারে। পুরাণে ভগবান নারায়ণ বলেছেন, পুণ্যবান আত্মার মৃত্যুর পর বৈতরণী পেরোতে কোনো কষ্ট ভোগ করতে হয় না। যে ব্যক্তি ধর্মের পথ অনুসরণ করে জীবন কাটান, অনাথ আতুর দরিদ্রের দিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেন, তিনি সহজেই যমলোকের পথে যাত্রা সম্পন্ন করতে পারেন। পুণ্যবান আত্মাকে যমদূতেরা নৌকায় বসিয়ে বৈতরণী নদী পার করায়। আবারও শোনা যায় যে ওই নদীতে একটি গরুর লেজ ধরেই সেই আত্মা অনায়াসে নদী পেরিয়ে যায়। পুণ্যাত্মা বৈতরণী পেরোনোর সময় এই নদী শীতল হয়ে যায়, শান্ত হয়ে থাকে নদীর সব কুমির ও পোকামাকড়রা। ফলে তিনি সহজে স্বর্গলোক পৌঁছতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।